Good morning everyone. এখন হচ্ছে সকাল 9:30 বাজে। 10টা থেকে সোমনাথের সাথে দেখা করার টাইম, তো যাচ্ছি। একটা টোটো নেই আজকে রাস্তায়, দেখি ওই মাথা থেকে পেয়ে যাবো। ওই কি বলে, চলো এখন 10টা থেকে, তো এখন তাড়াতাড়ি করে আমি আগে ওখানে পৌঁছাই, ফিরে এসে যা কথা বলার বলছি। এখনও ভালো লাগছে না কথা বলতে। মোড়ের মাথাতেই টোটো দাঁড়িয়ে রয়েছে। অন্য অনেক সময় এই রাস্তাটা দিয়েও যায় জানো তো, আজকে দরকার, আজকে যাবে না।
তো বন্ধুরা, মোড়ের মাথা থেকে টোটোতে ধরে আর কি যাচ্ছি, আর সময়ের আগে পৌঁছে যাব। আর পারলে যদি সময়ের ভিজিটিং টাইমের আগে একটু সোমনাথের সাথে দেখা করতে পারি। তো যাই হোক, ওখানে যাওয়ার পর তো তারপরে আমার শ্বশুর শাশুড়ি ওরাও এসেছিলো, তারপরে সোমনাথের দুটো বন্ধু এসেছিলো, কাকিমা এসেছিলো, তারপরে আমার ননদও আসতো, কিন্তু যেহেতু আজকে আমার ননদকে চেন্নাই চলে যেতে হবে, তো ওরও তো একটা গোছগাছের ব্যাপার রয়েছে। তারপরে ছেলের পরীক্ষা, ছেলে স্কুল থেকে বাড়ি আসলে পরে রেডি হয়ে কোনো রকমের নাকে মুখে গুজেই ওরা চেন্নাই যাবে, তার জন্য ননদ আসতে পারেনি। তো ননদ ফোনে কথা বলেছে সোমনাথের সাথে। তো তারপরে যাই হোক, আকাশরা ফোন করেছিল, আর ওদিক থেকে দাদা বৌদিরাও আজকে ফোন করেছিল। তো দাদা বৌদিরাও মনে হয় কালকে আসবে, আর আকাশ তো আজকে বিকেলে আসবে। তো চলো বন্ধুরা, আমাদের এখানে সোমনাথকে দেখা হয়ে গেছে। কি জানলাম, কতটুকু কি জানলাম, কি বললো ডাক্তার, সব কিছু বাড়িতে গিয়ে তারপরে তোমাদেরকে বলছি। এখন মা আর আমি টোটোতে করে বাড়ি ফিরছি। তো চলো বাড়িতে গিয়ে তারপরে তোমাদেরকে সব বলছি।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে 12টা। মা ব্রেকফাস্ট করে দিল আমাকে, বিনস দিয়ে মটরশুঁটি দিয়ে ম্যাগি করে দিল। তো এটা আমি এখন খাবো, একটু খেয়ে নিই, তারপরে আমি আসছি। তোমাদেরকে তো জানি তোমাদের চিন্তা হচ্ছে কি হলো না হলো, ওখানে কি বললো না বললো, তোমরা শুনবে। আমি এটা খেয়ে তারপরে কথা বলছি তোমাদের সাথে। রাতে সেরকম কিছু খাইনি তো, সকাল থেকেও সেরকম কিছু খাইনি, এখন খিদে পেয়ে গেছে, 12টা বাজে, খেয়ে নিয়ে বলছি।
তো বন্ধুরা, মাছগুলোকে খেতে দিয়ে দিয়েছি, আর ওই বড় মোটরটা এই বন্ধ, ছোটো মোটরটা চলছে। লাইটটা জ্বালিয়ে দিলাম, কিছুক্ষণ বাদে খাক এখন আপাতত।
আর গেছিলাম 9:30 বেরিয়েছিলাম বাড়ির থেকে, 9:45টায় পৌঁছেছিলাম, না 9:45 না 10:40-এ পৌঁছেছিলাম। তারপরে বললাম যে একটু আগে থেকে ঢোকা যাবে, বলছে যে না, 11টার সময় ভিজিটিং টাইম। তারপরে বাইরে বসেছিলাম, 11টা বাজতে যখন 10 মিনিট বাকি তখন দেখছি আশেপাশে কেউ নেই, আমি উঠে গেছি ওপরে। তারপরে 10 মিনিট বাকি ছিল, তারপরে ওপরে গিয়ে যখন নার্সদেরকে জিজ্ঞাসা করলাম যাওয়া যাবে, বললো যে হ্যাঁ যাও।
তারপরে গিয়ে দেখি সোমনাথ ঘুমাচ্ছিল। আমি গিয়ে ওর হাতের ওপর হাতটা রাখলাম, তারপরে তাকালো। তারপরে এই তো কালকে রাতে ভাত খেয়েছে, মাছের ঝোল ভাত দিয়েছিল, একটা কি বেগুন ভাজা নাকি দিয়েছিল বললো, ভাত খেয়েছে। আর স্যালাইন চলছে, চ্যানেল করেছে, স্যালাইন চলছে। এই স্যালাইনটা খুব উপকারে দেবে, কারণ ও তো জল টল খেয়ে বা বমি টমি করছিল খুব, আর খুব দুর্বলও হয়ে গেছিলো। ওই স্যালাইনেও দুর্বল ভাবটাও কাটবে, খুব দরকার ছিল স্যালাইনটা, ওর অনেক আগেই দরকার ছিল। যাই হোক, তারপরে গতকালকে রাত 8টা থেকে আজকে সকাল 8টা থেকে আগামীকাল সকাল 8টা পর্যন্ত বাথরুম স্টোর হচ্ছে, সেটা পরীক্ষা হবে। আর ডাক্তার বলল যে এই টাইফয়েড হয়েছে সোমনাথের। বলেছি তোমাদেরকে? না বলিনি, এখনই বোধহয় বললাম। হ্যাঁ এখনই বললাম, ওর টাইফয়েড ধরা পড়েছে। তো টাইফয়েড হলে পরে তো লিভারে সবার আগে অ্যাটাক করে না, তার জন্য 11টার সময় ওর ইউএসজি হবে, লিভার ঠিকঠাক আছে কিনা চেক করবে সেটা। এই তো। আর ব্লাড টেস্ট তো সব কালকেই হয়ে গেছে, আজকে ইউএসজি হবে। আর একটা মানে ইউরিনগুলো নিচ্ছে যখন, ইউরিন টেস্ট হবে আরেকটা। আর সোমনাথ হাতে আংটি পরেছিল, তো সেগুলো খুলে দিতে বললো, আংটিটা আবার আমি পরে নিয়েছি। আর ওর হাতে এই ইয়েটা ছিল, সবসময় পরে থাকতো, এটা আমি গলায় পরে নিয়েছি। আর 4টের সময় যাবো, 4টে থেকে 5টা পর্যন্ত ভিজিটিং টাইম। প্রচণ্ড দুর্বল, প্রচণ্ড দুর্বল। ওর কথা বলছে, ওর আওয়াজ আমার মুখ মানে কান অবধি আসছে না, এত আস্তে আস্তে কথা বলছে, প্রচণ্ড দুর্বল। আর গাটা দেখলাম গরমই আছে, গাটা গরম আছে, প্রচণ্ড দুর্বল, আস্তে আস্তে কথা বলছে। চোখ মুখের কি অবস্থা হয়েছে, চুলগুলো তার মধ্যে বড় বড় হয়ে গেছে, চুল দাড়ি গোফও বড় বড় হয়ে গেছে। ওগুলো কাটলেও তো ফ্রেশ লাগতো, কিন্তু এখন তো প্রশ্নই ওঠে না যতদিন না ছাড়ছে। আরও অসুস্থ লাগছে চুল দাড়ি গোফের জন্য, ফ্রেশনেস ব্যাপারটা নেই। আর কি রোগা হয়ে গেছে, বাপরে বাপ। বাড়িতে থাকতেই তো হয়ে গেছিলো, একদিনে তো আর নার্সিংহোমে গিয়ে হয়নি, বাড়িতে থাকতেই হয়ে গেছিলো। মাঝখানে যখন সে কোচবিহারে গেলাম, কোচবিহারে যাওয়ার আগেও এই বাড়িতে ছিলাম, ওই টাইমটা কিন্তু ওর চেহারাটা আবার ঘুরেছিল, আবার ঘুরেছিল চেহারাটা, আস্তে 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 ঠিক হচ্ছিলো। বনগাঁয় গেলাম, তখনও চেহারাটা ঠিক ছিল, আবার বিশাল রোগা হয়ে গেছে। ওই যেদিনকে ছুটি দেবে, ঠিক আছে, ওই ঘরে রাখো টিভির সামনে, পাইপটা বের করে বাইরে রাখো।
ঠিক আছে রাখো। কি যেন বলছিলাম, যেদিনকে ছুটি দেবে সেদিনকে ডাক্তারবাবুকে বলবো যে ওর কোনো একটা কিছু সাজেস্ট করতে বলবো, সে টনিক হোক বা কোনো দুধের প্যাকেট হোক বা কোনো এনশিওর টাইপ কিছু, এনশিওরও খুব ভালো, ওই টাইপ কিছু, মানে কিছু একটা যেটা খেলেও একটু হেলদি হয় আর কি, শরীর স্বাস্থ্য ভালো হয়, হেলদি হয়, এরকম কিছু। মানে এত রোগা হয়ে গেছে তাকানো যাচ্ছে না, হাড় কঙ্কাল বেরিয়ে যাচ্ছে, তার মধ্যে তো সুগার আছে, ইনসুলিন চলবে এখন। দুদিন সুগারের ওষুধ ডাক্তার বন্ধ করে দিয়েছে দুদিনের জন্য, দুদিনের জন্য ইনসুলিন চলবে। এই তো কি হয় না হয় তোমাদেরকে তো আপডেট দিতে থাকবোই, অবশ্যই জানাবো। আজকে সকাল থেকে ফোন কে কে করলো, ফোন করেছিল মল্লিকা, ফোন করে খোঁজ নিল, তারপরে বিষ্ণুদা ফোন করে খোঁজ নিল, তারপরে মেসেজ পাঠিয়েছে কে কে, গীতা আন্টি মেসেজ পাঠালো, সোনালিদি মেসেজ পাঠালো, তারপরে পায়েলদি মেসেজ পাঠালো, তারপরে আর কে পাঠালো, ও সুতপাদি মেসেজ পাঠালো, গীতা আন্টি, ওদিকে সোনালিদি, পায়েলদি। আকাশ ফোন করেছিল কালকে, গতকালকে না পরশু দিনকে যেন আকাশ ফোন করেছিল। ভর্তি হওয়ার পর এখনও তো খবর পাইনি। আর আমার ফোন করে সবাইকে বলতেও আমার সেই মানসিকতাও নেই যে ফোন করে বলবো। ওই যখন যে ফোন করছে তখন তাকে বলছি কে সোমনাথ কেমন আছে, কি হচ্ছে না হচ্ছে। যাকগে চলো, একটু পরে আলু সিদ্ধ ভাত বসাবো, কারণ গরম গরম না হলে তো খাওয়া যায় না। তো তার জন্য একটুখানি, এখন 12:30 বাজে, তো ওই দুটো দেড়টা দুটো নাগাদ একটু আলু সিদ্ধ দিয়ে ডিম সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দেবো, ঘি দিয়ে খেয়ে নেবো আমরা তিনজন, মাও আছে এখানে। এই তো চলো আবার পরে আসবো ক্ষণ তোমাদেরকে, তোমাদের সাথে কথা বলতে। ভালো লাগছে না কিছু। সকালবেলা দিদি এসেছিলো, দিদির কাজ দিদি করে চলে গেছে, আর আমি তো বিছানা টিছানা তুলেই বেরিয়েছিলাম সকালে। এখন বসে থাকা আর চিন্তা করা ছাড়া কোনো কাজ নেই। সোমনাথের ঠোঁট ফেটে কি অবস্থা, সাদা হয়ে গেছে ঠোঁট, জিভ টিপ সব সাদা হয়ে গেছে। জল খাচ্ছে, আমি থাকতো কতটা জল দিয়েছি ওকে, জল টল খাচ্ছে। বা নামলে হাঁটলে পরে বলছে মাথা ঘুরছে, হাঁটলে পরে মাথাটা ঘুরে যাচ্ছে। আর বলছিল যে সকালের দিকে পেট ব্যথা করছিল ওর খুব। এই তো কী থেকে যে টাইফয়েডটা হলো, জল থেকে যদি টাইফয়েড হয় তাহলে তো আমাদের তো পিউরিফাইড মেশিন অত সুন্দর, আমরা তো ডাইরেক্ট গঙ্গা জলও খাই না, আমাদের পুরো ভালো জল। কি জানি কি থেকে হলো। ঠিক আছে চলো পরে আসছি। হ্যাঁ
এটা খেয়ে নাও।
আমি কি গরু, কত কিছু খাবো আর। এই ফ্রিজটা অনেক জায়গা কিন্তু, এরকম ফ্রিজ একটা কিনা এখন 4.75 হাজার টাকা দাম নেবে না? বেশি তো কম না বল।
না না, ফ্রিজের দাম এখন কত কমে গেছে। 50,000 টাকার ফ্রিজ দেখলে তাক লেগে যাবে, এরকম নাকি সেই ফ্রিজগুলো। এইটার দাম এখন কত কমে গেছে জানো? আমি যখন কিনেছিলাম তখন 37 না 35 নিয়েছিল, এখন দেখো 20-তে এসে ঠেকেছে।
হুম। ওই জন্য বেশি ভালো পরিষ্কার করে তো লাভ নেই, একদম মানে ইয়ে করে পরিষ্কার করে কি হবে, মায়া বাড়িয়ে এর আর কিছু নেই, তাই না বল?
হ্যাঁ, এটা তখন, এটা বয়স হলো 11 বছর না 10 বছর, 10 বছর বয়স হলো, 10 বছর।
এটার কিছু, এটার আর কিছু নেই।
এই যে বন্ধুরা, ডাক্তার মেয়েকে এই শ্যাম্পুটা মাখতে বলেছে সপ্তাহে দুদিন করে, আর ওকে চুলে তেল দিতে না করেছে। আমি জিজ্ঞেস করেছিলাম যে হেয়ার গ্রোথের জন্য যদি কোনো ভালো শ্যাম্পু থাকে বাচ্চাদের, তখন দিয়েছিল। বললো শ্যাম্পু করার আগের দিনকে চুলে তেল দেবে, আদার্স রোজ চুলে তেল দেওয়ার দরকার নেই, নারকেল তেল দেবে, আর সপ্তাহে দুদিন করে শ্যাম্পুটা করবে, ঠিক আছে? অনেকে দেখতে চেয়েছিলে, কিনতে পারো তোমাদের বাচ্চাদের জন্য, খুব ভালো ডাক্তারের দেয়া ভালো শ্যাম্পুই হবে। বন্ধুরা, মা ওদিকে ফ্রিজ পরিষ্কার করে আবার টিভি পরিষ্কার করতে গেছে, মা এগুলো করছে। আর আমি এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, আলু সিদ্ধ, বিন সিদ্ধ, ঠিক আছে? তো চলো এখন ভাত খাবো, মেয়ে আর আমি এক জায়গায় এক থালাতেই বেড়ে খাবো, মা পরে খাবে বলছে। আর এই যে এখানে ডিম সিদ্ধ করেছি, মা ডিম সিদ্ধ খাবে না বলছে, তাই দুটো ডিমই করেছি সিদ্ধ। চলো, এই ট্যাংরা মাছ সেদিনকে রান্না করেছিলাম, মায়ের জন্য তরকারি তুলে রেখেছিলাম বাটিতে করে একটু, তো মা তো সেটা নিয়ে যায়নি, এখানেই তো চলে আসলো। তো ওই তরকারিটা রয়েছে তো তার জন্য মা বলছে আমার আর জনির হয়ে যাবে, তুই শুধু তোর আর তোর মেয়ের মতো রান্না কর, তো তার জন্যই। ঠিক আছে চলো আসছি পরে। ঠোঁটে বোরোলিন দিয়েছি, ঠোঁট প্রচণ্ড ফেটেছে। সোমনাথকেও ভেজলিন দিয়ে এসেছি, বোরোলিন দিয়ে। বন্ধুরা, জনের ঘরটা ঝাড় দিয়ে জনের ঘর মুছে দিয়েছি ফিনাইল দিয়ে পুরো, ঠিক আছে? আর মা মেয়েকে স্নান টান করালো, আমি মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। এখন আমি স্নান করব, স্নান করে রেডি হব। 4টে থেকে টাইম, এখন হচ্ছে 3:20 বাজে। আমি তাড়াতাড়ি স্নানটা করে রেডি হই, পরে আসছি। সোনা মামাকে মা স্নান করিয়ে দিল এইমাত্র বললাম।
ওখানে বসলি?
আর মা দেখো সব, মা টিভিটা মুছলো, টিভিটা মুছে এখন এইগুলো থেকে সব বের করে মা গুছাচ্ছে।
আর আমি যে কষ্ট করে এগুলো সব।
একটু অন্যরকমভাবে সাজাবে আর কি এই ভেতরটা। আর এর ভেতরে যেগুলো ছিল সেগুলো মা ওই ঘরে বক্স খাটের ভেতরে ঢুকিয়ে দিল। তারপরে এই ভেতরে যেগুলো ছিল সব কাচের জিনিসগুলো রাখবে, বাকিগুলো এর ভেতরে রাখবে। একটু অন্যরকমভাবে গুছাচ্ছে, যেগুলো দরকার সেগুলো রাখবে, যেগুলো দরকার না সেগুলো একটু সাইড করবে, এই আর কি। ঠিক আছে, সব এখানে রয়েছে। এখনও তো মা শুধু এইটা খুলেছে মনে হয়, এটা ফাঁকা বোধহয় এখন নাকি? হ্যাঁ, এটা মোছেনি এখনও, এটা পরিষ্কার করবে, সব বের করছে এক এক করে। আর এইটা তো এখনও প্যাকড আপ, এটা মা এখনও ধরেনি, এসে এইটা খুলবে।
ও ভাই, লাফ লাফটা দেখতে ইচ্ছে করছে।
পরে দেখবা দিদা যখন নামাবে, এখানে যা আছে দিদা সবই নামাবে।
এই লাফ লাফটা কি পিসান দিয়েছে?
আর এখানে হ্যাঁ, ওটা পিসান দিয়েছে আমাকে।
এগুলো সব ওই ইয়েতে নেবো।
ও দিদা, দেখো দেখো, এরকম করবে না কেন?
নে, এই যে দেখ বসে বসে, এই যে দেখ বসে বসে, এই যে নামিয়ে দিয়েছে।
হ্যাঁ ওই জন্য বলছি কি মাখা। দাঁড়া বিছনা, দাঁড়া শোনা, বিছনা চাদরটা পেতে দিছো না, তারপরে তুমি বিছনায় বসে বসে এই করবা। এই কি লাগাবো মুখে? এই ক্রিমটাই লাগিয়ে দিই,
হ্যাঁ, এই ক্রিমটাই লাগিয়ে দাও।
এরকম করলে অস্বস্তি করছে।
টান ধরছে।
ওই ক্রিমটাই লাগিয়ে দাও, আরাম পাবা। আমি স্নান করে রেডি হই মা। তো আমি স্নান টান করে রেডি হয়ে বসে আছি। পাপড়ি ফোন করেছিল, আকাশ ফোন করেছিল, তো আকাশ আসছে। 3:30টার সময় বললো কৃষ্ণনগর ছাড়িয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে কতক্ষণ লাগবে, আধা ঘন্টা তো লাগবে আসতে, মানে 4টে থেকে ভিজিটিং টাইম। আর আকাশও মনে হয় 4টে 5-এর মধ্যে বা খুব জোর হলে 4টে 10-এর মধ্যে আশা করছি আমার বাড়িতে পৌঁছে যাবে। তো আমি আর তার জন্য গিয়ে তো আবার খোঁজাখুঁজি করবে নার্সিংহোম কোথায় কোথায় আছে না আছে, যে একসাথে যাওয়াটাই তাহলে ভালো, আকাশ আসছে যখন। তার জন্য আমি একটু ওয়েট করে গেলাম, আর টোটো ধরলাম না, আকাশ তো বাইক নিয়ে আসছে, ওর বাইকে করে একবারে আমি চলে যাবো সোমনাথের কাছে। তো তার জন্য একটু বসে গেলাম আর কি, নাহলে এই বসাটা আমি একদম ওই নার্সিংহোমে গিয়েই বসে থাকতাম সকালের মতো। আর মা এখানে এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, এই দেখো এগুলো মা গোছাচ্ছে।
কত সুন্দর।
এইটা রয়ে গেছে তো। হয় না, হয় না, একটা বড় বড় শোপিসের দরকার একটা।
ওইটাই তো বললাম তোমাকে, বড় দরকার। এইতে আর এটে উঠছে না।
আমাদের কত গ্লাস,
এরপর আরেকটা মিট আপ যদি করি ব্যাস, কোথায় রাখবো? ওই ভয়ে তো আর মিট আপও করি না, যে আরেকটা মিট আপ করলে আর জিনিস রাখার জায়গা নেই, আর মিট আপ ফিট আপ করবো না, রাখবো কোথায়?
আমাদের কতগুলো গ্লাস, আমার কত কত গ্লাস।
বাবা, আমি ভাবছিলাম এগুলো কিনবো কিনবো, এখানে তো কতগুলো।
অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো।
এগুলো চা রাখা যায় না শীতের দিনে, গরম জল বারবার করে গ্যাস ধরাও।
হুম হুম হুম,
হুম, ওই ঘরে একটা রেখে আসলাম, এখানে তিনখানা।
তাহলে
এখানে সাপ পড়ে গেছে দেখো, গোল গোল।
ওই তো ধুলো পড়েছে।
ওইখানে নোংরা পড়েনি বলে ওইটুকু।
এইটাকে কোথায় দেবো?
ওইটা তো সব ওই যে, এই যে মাঝখানে কাপগুলোর মাঝখানে বসিয়ে দাও, কাপের ওপরে। ও হবে না, ওইটা ঢেকে দাও না, রক্তদান শিবিরের শোপিসটা ঢেকে দাও, ওটা অত দেখা যাওয়ার কিছু হয়নি।
এটাকে ঢাকতে গেলে আবার ওইটা ঢুকে যাচ্ছে।
এই ঘড়িটাকে চাপিয়ে দাও একটু, এদিকে আসবে, দেখো ফাঁকা আছে সৌরভ গাঙ্গুলি আর ঘড়ির মধ্যে, একটু চাপিয়ে দাও।
রক্তদান শিবির এটা একটা
আরে ঘড়িটাকে সৌরভের দিকে চাপিয়ে দাও, হ্যাঁ এবার দেখো এখানে ঢুকে যাবে ওইটা।
এই বলিস না,
বাড়ির সামনে টোটো পেয়ে গেছি বন্ধুরা। আকাশের সাথে যাবো ভাবলাম, আকাশ দিগনগর পর্যন্ত এসে আটকে গেছে। আমার দেরি হয়ে যাচ্ছে, আধা ঘন্টা দেরি করা যাবে না। 4:30 বেজে যাবে, তখন সোমনাথের কাছে মাত্র আধ ঘন্টা থাকবো নাকি আমি? তো আমরা এই সোমনাথকে দেখে এখন বেরোচ্ছি। সোমনাথের সকালবেলা গাটা গরম ছিল, এখন গাটা ঠান্ডাই আছে। আগের সকালের মতো অত গরম নেই, গাটা ঠান্ডা আছে। আর চোখ মুখ একটু পাল্টেছে, মানে চোখ মুখ যে পুরো চোখ টোক যে ভেতরে ঢুকে গেছিলো, চোখ টোক পুরো কালো হয়ে গেছিলো, সেই লাল হয়ে গেছিলো, চোখ মুখ শুকিয়ে গেছিলো, ওইটা এখন নেই। আগের থেকে অনেকটাই এখন চোখ মুখ ভালো লাগছে। আর এই যে আকাশ এসেছে।
এবার এবার মনে হয় আস্তে আস্তে কমের দিকে যাবে আর কি। দেখা যাক, এবার রাত্রেবেলাটা জানা যাবে, রিপোর্টটা আসলে ফাইনালি জানা যাবে।
আকাশ এসে বলছে পিসেমশাই বাড়ি চলো, তোমাকে এভাবে আমার ভালো লাগছে না দেখে।
হ্যাঁ, বাড়ি থেকে বেরোনোর সময় আমার মনে হয়
পাপড়ি ভর্তি হয়, আমরা ভর্তি হই, মানে বউ মানুষরা কত রকম কারণে ভর্তি হয়, কিন্তু ও তো আমার বিয়ের পরেও আমি কোনোদিন দেখিনি। আমার এই 15 বছরের বিবাহিত জীবনে প্রথমেই দেখলাম ওকে এরকম ভর্তি হতে, আমিও কখনো দেখিনি।
হ্যাঁ, আমি একবারই হয়েছি, আমার মনে আছে, আমার সেন্স হওয়ার পরে কিছুদিন আগে জ্বর হয়েছিল, এক রাত্রি ছিলাম, পরের দিন সকালে চলে এসেছিলাম।
আমি তো প্রথম দেখছি। চলো আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো।
এবার সব থেকে বড় কথা কি বলতো, মানে বাড়ির ছোটরা বা বউরা যদি ইয়ে হয়, বাড়ির একজন ম্যানেজ করে নেয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা একরকম, কিন্তু বাড়ির যে মাথা সেই যখন হয় না তখন নার্ভাস লাগে বেশি।
হ্যাঁ, সে যদি একটু ইয়ে হয়ে যায় তখন সমস্যা হয়।
হ্যাঁ, আমি ওর সাথে বেরিয়ে যাচ্ছি, চ। এই দেখো গরম গরম চা বিস্কুট নিপা দেবী করে নিয়ে আসলো
নাতির জন্য,
নাতির জন্য স্পেশাল।
আমার জন্য।
নাতির জন্য।
হ্যাঁ চলো খেয়ে নি। মা এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা, মা এখনো এইভাবে এখানেই বসে আছে।
তোমরা কিন্তু কিছু মনে করো না, ভিডিও আসবে না।
ভিডিও আসবে না কেন?
না, কি ভিডিও দেবো, কোথায় ভিডিও দেবো? ভিডিওই করিনি তো ভিডিও কি দেবো?
সারাদিন ধরে ঘষলে পরে ভিডিওটা করবা কি?
এটা কি?
এটা সে বাবার একবার হাত ভেঙে গেছিল তখন।
ও হ্যাঁ, ওটা তো সাদা ছিল।
না না, সাদা তো সেই প্লাস্টারটা ছিল, তারপরে তো এর মধ্যেই হাতটা ঢুকিয়ে বাবা রাখতো।
ও
কি এটা? কি এটা?
Ration card.
কার বাবারটা? আমারটা খুঁজে পাচ্ছি না।
বিষ্ণুতল নামা
দেখবো আগে এগুলো সব তোলো, তারপরে আজকে বিছানার তলাটা।
আজকে।
শোন, এই দেখ, এই দেখ, এখানে সব কাঁচের জিনিস রাখবো, আর বাকি সব জিনিস মানে যে কটা ধরবে আর কি, আর বাকি সব
আমার দেখো বন্ধুরা কতগুলো কফি মগ এখানে, এতগুলো আবার নিচে।
এখনো আছে, এখনো আছে, চিন্তা নেই। এইগুলো অন্য জিনিস, এগুলো অন্য টাইপের।
যাই হোক কফি মগই তো।
ওইগুলো কাজ।
আমি বলছি শোন, ওপরে একটা বিশাল বড় ঘর কর, বিশাল বড়।
আমিও তাই বলছি, বিশাল বড় কাজ না, একটা কিউব দেখে ছোট করবে।
হ্যাঁ এই তো, তোকে তুই পাউরুটি চাইলি পাউরুটিটা খেয়ে নে, তারপরে যাই
কই?
কোথায় যাবি?
ঘর।
ঘর কর না।
মিস্ত্রি ডাকি,
হ্যাঁ ডাকো।
ও মিস্ত্রি।
কালকে থেকে লাগিয়ে দিই তাহলে।
এই দেখ এই জিনিসগুলো কি, জিনিসগুলো কত সুন্দর বলতো।
হ্যাঁ তাহলে ছোট দেখে একটা বার করবা। ওয়াও, একটু দেখি দাও।
সুন্দর তো, কিন্তু কোনো কাজে লাগানোর মতো না।
তাহলে এটা দিয়ে খেলবো।
হ্যাঁ কাঁচের জিনিস খেলবে।
ওটা রাখ,
এই যে এই এখানে একটা কোথায় রাখলাম, এই যে এইটা, এটা অনেকটা এক টাইপের। কি সুন্দর জিনিসগুলো, কোথায় রাখবে এত জিনিস? এইটুকু শোকেসে ধরে,
ওটাই তো জায়গাটা ছোট। আমার যদি পুরোটা ধরে কাজ করে নিতাম, কিন্তু আবার এই টাইপের বক্সগুলোও তো দরকার ছিল না,
ওটা ধরে কাজ করলেও হ্যাঁ কিছু জিনিস
ঢেকে রাখারও প্রয়োজন পড়ে।
ঠিক আছে।
তুমি নেবার রেস্ট, জীবনে দেখলাম না, জন্ম হওয়ার পর থেকে দেখলাম না তোমাকে রেস্ট নিতে।
কখন শুরু করে দিলাম আমি নিজেই বুঝলাম না। না না কিভাবে কিভাবে শুরু করে দিলাম আমি নিজেই বুঝতে পারছি না, কোথা দিয়ে শুরু করলাম এখনো শেষ করতে পারলাম না।
তোমাকে কোনোদিন আমি শেষ করতেই দেখলাম না যে না আজকে আমার কাজ কমপ্লিট হলো, এবার আমার শেষ হলো। জন্মের পর থেকেই দেখিনি। এমন একটা দিন নেই, আয় ধর কি ফুটা লাগা, এমন একটা দিন নেই যেদিন দেখেছি যে না মাস 11টা 12টার মধ্যে কাজ শেষ করে স্নান টান করে উঠলো।
কি ওইটা কি গো পেলাম
হ্যাঁ অকাজ করি তো, আমার গা থেকে জোরে জোরে পড়ে সব নোংরা।
সারাটা সকালবেলা থেকে শুরু করবে নেতা আর ঝাঁটা, এক হাতে নেতা এক হাতে ঝাঁটা, সকাল থেকে এই সন্ধে পর্যন্ত করে।
এই যা সন্ধে দেখা, বক বক না করে নাইটি ছেড়েছিস না এসে, যা সন্ধেটা দেখা যা।
হ্যাঁ এই যা সন্ধে দে,
এই তুই দিবি।
এই যা তুই দিবি, যা সন্ধে দে।
কি অবস্থা, এ বলে ওকে দেখ, ও বলে ওকে দেখ, কাউকে দিতে হবে না, আমি দেবো
সেই ভালো,
না, আমি দেবো, আমি শঙ্খ বাজাতে পারবো, আমি দেবো।
8টার সময়।
না আমি 8টা রাত হয়ে যাবে, অত রাখে থাকবে ঠাকুর।
যা। তো বন্ধুরা সবাইকে জানাই না শুভ সন্ধ্যা, কি বলবো, এখন 8:30 বাজে। তো এই তো একটু পরে দোকানে যাব, চাল বাড়ন্ত হয়ে গেছে, তো চাল আনতে যাব। সন্ধ্যের দিকেও একবার গেছিলাম না, বিকেলের দিকে গেছিলাম, তখন আলু নিয়ে আসলাম, আলু ম্যাগি আর একটা সর্ষে তেলের প্যাকেট এগুলো নিয়ে আসলাম। তারপরে তখন খেয়াল ছিল না যে চালটা বাড়ন্ত হয়ে গেছে, তো একটু পরে গিয়ে চালটাও নিয়ে আসবো। আর হচ্ছে কেন বলতে এলাম, ও সকাল থেকে তো ব্যবসার ফোনটা অন করা হয়নি, তো এইমাত্র এতক্ষণ ধরে ব্যবসার ফোনেই কাজ করছিলাম। কয়েকটা অর্ডার এসছে, সেগুলো নিলাম, নিয়ে দোকানে পাঠিয়ে রাখলাম, সোমনাথকেও পাঠিয়ে রাখলাম হিসাবটা ঠিক রাখার জন্য আর কি। কয়েকটা বুকিং এলো। আর হচ্ছে আমার শ্বশুরমশাই গেছে এখন নার্সিংহোমে, ডাক্তারদের সাথে কথা টথা বলবে, তারপরে আর কি রাতে আরেকবার হয়তো আমি খবর পাবো যে ইউএসজি রিপোর্টটা কি এলো না এলো, বা আর কোনো এক্সট্রা খবর হয়তো পেতে পারি রাতের দিকে। আর সোমনাথের সাথেও একটু আগে ফোনে কথা হলো আমার, তো বলল যে হ্যাঁ ডাক্তার বলেছে নাকি, মানে ডাক্তার যখন এসেছিলো, ওনার তো টাইম থাকে দেখা করার, তো যখন পেশেন্ট দেখতে এসেছিলো তখন নাকি বলেছে যে জ্বর তো কমে যাবে, আর টাইফয়েড যেটা হয়েছে সেটা তো অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করাবো, ওটা তো ঠিক হয়ে যাবেই, কিন্তু লিভারে তো অনেক রকম আরও তো অনেক রকম সমস্যা জর্জরিত হয়ে আছো, সেগুলোর তো চিকিৎসা করতে হবে। তো যাই হোক, এই মুহূর্তে তো তোমাকে যে ছাড়তে পারবো এমনটা কিন্তু ভেবেও না, এই মুহূর্তে বাড়ি যাওয়ার কথা ভেবোই না, কারণ অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট হবে তারপরে তুমি বাড়ি যাবে, এরকম কিছু একটা বোধহয় বলেছে। তো জানি না অ্যান্টিবায়োটিকের কোর্স কতদিন চলবে, তারপরে হয়তো ওকে ছেড়ে দেবে। আর লিভারের কোনো কোনো সমস্যা আছে নাকি, একটু নাকি হিংস দিয়েছে ডাক্তার যে কোনো সমস্যা আছে, তো সেটাই হয়তো রাতে ভালোভাবে যদি জানতে পারি আর কি। ইউএসজি রিপোর্টটাও চলে আসবে রাতে। তো এই তো। হ্যাঁ, আর আজকে ড্রয়িং টিচার এসেছিলো বিকেলে, আর ম্যাডাম আসেনি, বিকেলের দিকে ড্রয়িং টিচার এসেছিলো, ক্লাস করিয়ে গেছে মেয়েকে। আর মেয়ে সকাল বিকেলবেলা বাটার দিয়ে পাউরুটি খেলো, চা বিস্কুট খেলাম আমি। রাতে তো সিদ্ধ ভাতই হয়েছে। আর কালকে রান্না করতেই হবে, কারণ আজকে প্রায় 4 দিন হয়ে গেল ফ্রিজে মাছ কিনে রাখা আছে, কাঁচা মাছ ডিপ ফ্রিজে। তো আজ করব কাল করব করে করিনি। এখন তো যদি আরও ফেলে রাখি সোমনাথের ফিরে আসার জন্য, তাহলে মাছটাই নষ্ট হয়ে যাবে। যাকে সোমনাথ তো ওখানে মাছ খাচ্ছে নার্সিংহোমে, দুপুরবেলাও আজকে রুই মাছ দিয়েছিল, গতকালকে রাতেও মাছ দিয়েছিল, তো খাচ্ছে। তো সেটাই একটা মনকে শান্তি দিই। কালকে মাছটা বের করে ঝোল করে ফেলবো। আর আমার শাশুড়িকেও রান্না করতে কালকে বারণ করলাম, বললাম যে কালকে আমি মাছের ঝোল করবো, তো দিয়ে আসবো তরকারি। এই তো ঠিক আছে, চলো আজকে আর ব্লগ কন্টিনিউ করবো না, তার জন্যই আসলাম।
আমি রাতের রিপোর্ট কি পাই না পাই সেটা আবার তোমাদেরকে পরের ব্লগে জানিয়ে দেবো, ঠিক আছে? নেক্সট ব্লগে, কালকের ব্লগে জানিয়ে দেবো। আজকের মতো এ পর্যন্তই রাখছি। হ্যাঁ, ব্লগটা শেষ করে দিচ্ছি, একটু পরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর মানে এডিটেও আজকে করবো কি করবো না জানি না, জাস্ট চোখটা বন্ধ করে শুয়ে থাকবো। ভালো লাগছে না কিছুই, ঘর দুয়ার সব ফাঁকা শুনশান, সোমনাথের রাশভারই মনে হয়। ও থাকলে পরে না থাকলে পরে খুব সেটাকে ফিল করি আমি, কেমন যেন লাগে সারা বাড়ি, মন মেজাজও ভালো থাকে না। আর সব সব সময় মাথা গরম হয়ে থাকে, কেউ ভালো কথা বলতে আসলেও মনে হয় তাকে 10 কথা শুনিয়ে দিই, এরকম মনে হয়। মাথা সব সময় গরম হয়ে পড়ে থাকে আমার সোমনাথ না থাকলে বাড়িতে। আজকের মতো এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।